ওম নমঃ ভগবতে বাসুদেবায়। আশা করি নারায়ণ ঠাকুর কৃপায় সবাই তোমরা ভালো আছো, আর আমি তো ভালোই আছি। এটা সমুদ্র দেখার আমার প্রথম অভিজ্ঞতা। ছোটো থেকে জলের প্রতি একটা আলাদা টান বা সাগর দেখা খুব ইচ্ছে ছিল, কিন্তু কখনো না মানে সাগর বা সমুদ্র আমি আগে দেখিনি, তার আগে পাহাড় দেখেছি। তবে আজ আমার বহু আকাঙ্ক্ষিত শখ পূরণ হতে চলছে। তাই চলো গুটি গুটি পায়ে সমুদ্রের দিকে এগোনো যাক। সমুদ্রের এই যে অগণিত ঢেউ আমাকে বড়ই ভাবায়, কীভাবে একে একে ঢেউগুলো আসে আবার চোখের পলকেই সমুদ্রের কিনারায় এসে সব মিলিয়ে যায়, তাই না? মানুষের জীবনটাও বেশ যদি এরকম দুঃখ কষ্টগুলো সব এভাবে আসতো আবার এভাবে মিলিয়ে যেত, তাহলে কি ভালো হয়। বাচ্চাগুলো কি সুন্দর খেলছে জলে, তাই না? আমি যদি আরেকটা ড্রেস আনতাম না, তাহলে আমি এদের দলে যোগ দিতাম, কিন্তু কিছু করার নেই। মানে এখন এই সমুদ্রের জলে স্নান করা যাবে না, প্রচণ্ড ঘোলা জল আর পড়ন্ত বিকেল, ঠান্ডা লেগে যাবে। কিন্তু অনেক কষ্টে নিজেকে সংযত করে রেখেছিলাম সেদিন আমি। সমুদ্রের ঢেউগুলো দেখতে কি ভালোই না লাগছে। সে যাই হোক, যে কারণে আজকে এখানে আসা, মানে আমার হাজব্যান্ডদের অফিস থেকে একটা ট্যুর ছিল, ফ্যামিলি ট্যুর, সবাই মিলে একদিনের জন্য। তো সুরাটের ওখান থেকে নবসারি বলে একটা জায়গা আছে, ওখানে মোদি রিসর্ট আর ওয়াটার পার্ক আছে, তো ওখানেই যাবার কথা ছিল। তো ওখান থেকে কাছেই এই বিচটা। তো সবাই বললো তাহলে যেহেতু মোদি রিসর্টে আমরা আজকে সারাদিন থাকছি, ঘুরছি, তো ওখানে কাছেই এই সাগরটা বা সমুদ্রটার ধার আছে, চলো ওখান থেকে ঘুরে আসি। তাই আমরা মোদি রিসর্টের বাড়িটা সেরে বিকেলের দিক করে এখানে এসেছি। আর এই যে আমি এতটা আনন্দ হয়েছে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না, মানে অসম্ভব আনন্দ পেয়েছি সেদিন আমি। আর এই যে দেখো চারিদিকে সবাই কত স্নান করছে, আর এদেরকে দেখে কি মানে নিজেকে ধরে রাখাটা খুব কষ্টকর। আর এই যে আমার পিছনে উনি আছেন, উনি তো জল পছন্দ করেন না অতটা, তো আমাকেও সেই জন্য অতটা যেতে দিচ্ছিল না। আর এই যে পেছনে সবাই আছে, সবাই ভিডিও করার জন্য।
সত্যি কথা বলতে কিছু আনন্দ বা অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো হয় না, আর এই দিনের আনন্দ উপভোগটাও ছিল আমার জন্য তাই। আমি কিছু বলে তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তবে এতদিন যত অনুষ্ঠান কাটিয়ে এসেছি সবথেকে এটা আমার জীবনে সেরা ছিল, এই ওয়াটার পার্ক আর এই সমুদ্র ভ্রমণটা। ওহ, আমি জাস্ট ভুলতে পারবো না।
বারবার মনে হচ্ছিল যদি এই ঢেউগুলোর সাথে ফিরে যেতে পারতাম সমুদ্রের সেই মাঝ বুকে, আবার ফিরে আসতে পারতাম কিনারায়, কত ভালোই না হতো। কিন্তু আমার এই আকাশ কুসুম কল্পনা বৃথাই সার, এটা তো হবার নয়। তো যাই হোক, এখন পড়ন্ত বিকেল, তো এখন বাড়ি ফেরার পালা। এখন সবাই চলে যেতে লেগেছে, যেহেতু সমুদ্রের ধার প্রচণ্ড ঠান্ডা, বাতাস বইছে, আমরা শীতের পোশাক সেভাবে নিয়ে আসিনি। তো এখন প্রায় অনেকটাই ফাঁকা হতে লেগেছে। আর দেখো মানুষজনও সব যেতে লেগেছে বাড়ির ধার, তো আমরাও রওনা দিই, চলো যাওয়া যাক। মোদি রিসর্ট থেকে আমরা খাওয়া দাওয়া করে এসেছি, সেই জন্য এখানে আর খাওয়া দাওয়া করবো না। তবে সমুদ্রের ধারে পাওভাজি আর মানে ভুট্টা পুরা বেশিরভাগ পাওয়া যাচ্ছিলো, আর পাওয়া যাচ্ছিলো নারকেল মানে জলের ডাব। তো আমরা সেভাবে কিছুই খাওয়া দাওয়া করিনি এখানে এসে, সোজা একটু সমুদ্র দেখার ইচ্ছে ছিল সবার, সেই জন্য দেখে টেখে বাড়ি চলে আসছি। আর উনি একটু কাজে যাচ্ছেন ওইদিকে, তো আমাদের সামনেই গাড়ি আছে, ওখানে আমরা উঠে পড়ব। তো চলো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তবে একটা লাইক করো, ভালো লাগলে পাশে থেকো। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।